নিম পাতার ওপর সূরা কাওসার পড়ে আপনি ফুঁ দিয়ে দিন। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি করেন, যে শত্রু আপনার ওপরে অন্যায় অত্যাচার করেই চলেছে, জুলুম করেই চলেছে, এইভাবে করে যত দিন যাচ্ছে সে অন্যায় অত্যাচার করেই চলেছে, সে অন্যায় অত্যাচার বন্ধ করছে না। এইভাবে করে আপনাকে চারিদিক হতে কোণঠাসা করে রেখেছে, আপনাকে অনেক কষ্ট দিচ্ছে, আপনাকে অনেক যন্ত্রণা দিচ্ছে, আপনি একেবারে পেরেশান হয়ে আছেন, অনেক কষ্টের মধ্যে আছেন, চোখের পানি পড়ছে, এতটা কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে আপনার জীবন যাপন হচ্ছে। প্রিয় দর্শক, এই রকম অবস্থায় আপনি যদি এই অসাধারণ আমলটি করেন, ইনশাআল্লাহ এই শত্রু এতটাই জব্দ হবে যে সে অসহায় হয়ে আপনার কাছে এসে সে ক্ষমা চাইবে, আপনার হাত পা ধরে সে ক্ষমা চাইবে এবং এই শত্রুর মুখ সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। অর্থাৎ সে আর কখনো কোনোদিন আপনার ওপরে অন্যায় অত্যাচার করা, জুলুম করার চিন্তাটুকু করতে পারবে না। এই রকম দুঃসাহস সে আর করবে না। আর যদি সে করে তাহলে সে নিজেই বিপদে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন বিপদ, এমন পরিস্থিতির মধ্যে ফেলে দেবে যে সে কখনো কোনো মানুষকে জুলুম, অন্যায়, অত্যাচার, ক্ষতি সাধন করতে পারবে না, কোনো দিক হতে চক্রান্ত ষড়যন্ত্র করতে পারবে না। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাওয়ারফুল আমলের বরকতে তাকে এই রকম ভাবে জব্দ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি আপনি কিভাবে করবেন বিস্তারিত আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের একশত আট নম্বর সূরা সূরাতুল কাউসার। প্রিয় দর্শক, এই সূরাটির একটি প্রেক্ষাপট আছে, শানে নজুল আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় অবস্থান করছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তান জন্ম নিয়েছিল। প্রিয় দর্শক, এই পুত্র সন্তানগুলো শৈশবেই তিনারা ইন্তেকাল করেছিলেন। সকলেই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সন্তান, পুত্র সন্তান শৈশবেই মারা যাচ্ছেন, আর বিশ্বনবী আলাইহি সাল্লাম এতটাই শোকাহত যে তিনি তিনার চোখ হতে টপ টপ করে পানি পড়ছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন কেউ মারা গেলে তোমরা কান্না করবে না, কিন্তু আমরা দেখছি আপনি কাঁদছেন, আপনার চোখ হতে পানি টপকাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবারা, আমি কাঁদতে নিষেধ করিনি, আমি বিলাপ করতে নিষেধ করেছি। তুমি কাঁদতে পারো, তোমার আপনজন চলে গেলে তোমার চোখ হতে অশ্রু ঝরবে, এটা হচ্ছে কান্না, কিন্তু বিলাপ করা হারাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই কাঁদলেন, চোখ হতে টপ টপ করে পানি পড়ছে, কেননা বাপের হাতে সন্তানের মৃতদেহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে সবচাইতে কষ্টকর, সবচাইতে যন্ত্রণাদায়ক বিষয় হচ্ছে বাপের কাঁধে সন্তানের জানাজা। এর চাইতে বড় কষ্ট, এর চাইতে বড় যন্ত্রণা এই দুনিয়াতে আর নাই। প্রিয় দর্শক, আমি আপনি এর উপলব্ধি করতে পারবো না। যে বাপের জীবনে এমন ঘটনা ঘটেছে, যে ভাইয়ের জীবনে এমন ঘটনা ঘটেছে, তিনি এটার প্রকৃতভাবে উপলব্ধি করতে পারবেন যে পিতার কাঁধে সন্তানের জানাজা কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি পুত্র সন্তান হয়েছিল, কিন্তু তিনারা শৈশবেই ইন্তেকাল করলেন। তাহলে এবার আপনি চিন্তা করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা শোকাহত হয়েছিলেন এবং তিনি কতটা দুঃখ কষ্টের মধ্যে ছিলেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কঠিন সময়ের মধ্য দিয়ে তিনি অবস্থান করছেন, অনেক দুঃখ কষ্ট মনের মধ্যে জমা রয়েছে, এমন সময় কাফের বেঈমানরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমনেরা, শত্রুরা, আল্লাহর শত্রু, দ্বীনের শত্রুরা, তারা টিটকারি মারতে লাগলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা উপহাস করতে লাগলো। তারা বলতে লাগলো, এই মুহাম্মদের দিন বেশি দিন চলবে না, কেননা এই মুহাম্মদ নিজেই নির্বংশ হয়ে যাবে। মুহাম্মদের নাম লেনেওয়ালা এই দুনিয়ার বুকে আর কেহই থাকবে না। সুতরাং মুহাম্মদ যেমন নির্বংশ হবে, এমনই ভাবে তার দিন দুনিয়ার বুকে মিটে যাবে, এই দুনিয়াতে বেশি দিন টিকে থাকতে পারবে না। এইভাবে করে তারা বলা বলি করতে লাগলো, মন্তব্য করতে লাগলো, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে লাগলো।
একদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তান হারা বেদনা কষ্টের মধ্যে আছেন, আবার এর ওপরে এই সমস্ত শত্রুদের এই সমস্ত কুমন্তব্য সমালোচনাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বেশি কষ্ট পাচ্ছিলেন। তিনি অনেক দুঃখ এবং যন্ত্রণার মধ্যে পড়ে গেলেন। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই ছোট্ট সূরা সূরাতুল কাউসার নাজিল হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম সান্ত্বনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, আপনি দুঃখ করবেন না, আপনি পেরেশান হবেন না, আপনি চিন্তা করবেন না। হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বললেন, হে আমার নবী, আপনি আপনার রবের স্মরণে আপনি নামাজ কায়েম করুন আর কুরবানি দিন। এরপর শেষে আল্লাহ পাক বললেন, হে আমার নবী, এই সমস্ত শত্রুরা বেঈমানেরা আপনাকে কষ্ট দিচ্ছে, কি বলে আপনাকে নির্বংশ বলছে, আপনার নাম লেনেওয়ালা কেউ থাকবে না, দিন মিটে যাবে, এই রকম সমালোচনা তারা করছে আর আপনাকে কষ্ট দিচ্ছে। হে আমার নবী, আপনার প্রতিপালক ওয়াদা করেছেন যে আপনি নির্বংশ হবেন না, আপনি আবতার হবেন না, আবতার, নির্বংশ, শিকড় কাটা, লেজ কাটা এই শত্রুরাই হবে, আপনি হবেন না। আপনার নাম তো আমি কিয়ামত পর্যন্ত একেবারে সারা বিশ্বে আমি ছড়িয়ে দেব এবং কিয়ামত পর্যন্ত আপনার নাম লেনেওয়ালা হাজার নয়, লাখো নয়, করোড়ো করোড়ো সংখ্যায় থাকবে। শুধু তারা নাম নেবে না, আপনার জন্য এই সমস্ত কোটি কোটি মানুষ জান দেওয়ার জন্য, নিজের সব কিছুকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত থাকবে কিয়ামত পর্যন্ত। আর দিন ইসলামকে আমি কিয়ামত পর্যন্ত কায়েম রেখে দেব এবং দুনিয়ার সমস্ত দিনের ওপর দিন ইসলাম বিজয় লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ পাকের দ্বীনকে, নূরকে কেউ যদি মনে করে যে আমি ফুঁ দিয়ে নিভিয়ে দেব, আল্লাহ পাক বলছেন বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলছেন আমার এই নূরকে, দ্বীনকে এরা মেটাতে পারবে না। আমার দ্বীন তো এই দুনিয়ার বুকে কায়েম কিয়ামত পর্যন্ত থাকবে, যদিও কাফেরদের কাছে এটা অসহ্য লাগে, যদিও কাফেরদের কাছে এটা খারাপ লাগবে, তবুও আমি দ্বীন ইসলামকে, এই নূরকে আমি দুনিয়ার বুকে কায়েম রেখে দেব, এটাকে কেউ মিটাতে পারবে না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলছেন সেই সত্তা আপনাকে রসুল বানিয়ে পাঠিয়েছেন, হিদায়াত দিয়ে পাঠিয়েছেন এবং সত্য দিন দিয়ে আপনাকে পাঠিয়েছেন, এবং এই সত্য দিন সমস্ত ধর্মের ওপর বিজয় লাভ করবে, যদিও এটা মুশরিকদের কাছে অসহ্য লাগে, খারাপ লাগে। আল্লাহ রাব্বুল আলামিন দিনকে এইভাবে বিজয় দান করেই ছাড়বেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আমার নবী, এই শত্রুরা শিকড় কাটা হবে, এই শত্রুরা লেজ কাটা হবে, এরা নির্বংশ হয়ে যাবে, এদের নাম লেনেওয়ালা কেহই থাকবে না এবং অচিরেই এরা জব্দ হবে, এতটাই জব্দ হবে যে আপনার সম্পর্কে আর কখনো কোনো সময় একটা কুশব্দ উচ্চারণ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই হচ্ছে সূরাতুল কাউসারের শানে নজুল। প্রিয় দর্শক, এই সূরাতুল কাউসার এতটাই ফজিলতপূর্ণ সূরা, এই সূরাটির আমল আপনি করুন, ইনশাআল্লাহ আপনি আপনার উদ্দেশ্যে সফল হবেন। আপনার শত্রু যেই হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, এই শত্রু এমন জব্দ হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব এই আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি নিম পাতা নেবেন। কটা নেবেন? আপনি বেজোড় সংখ্যায় নেবেন, তিনটে, পাঁচটা, সাতটা, এই রকম বেজোড় সংখ্যায় নিম পাতা আপনি নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি সর্বপ্রথম উত্তম রূপে অজু করে নেবেন। প্রিয় দর্শক, পাক এবং পবিত্র পানি দ্বারা উত্তম রূপে অজু করবেন, অজুর মধ্যে যেন কোনো ভুল ত্রুটি না হয়ে যায়।
প্রিয় দর্শক, এইভাবে করে আপনার ওযু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এবার আপনি একটি নির্জন জায়গায় বসবেন, সেখানে যেন কেউ না থাকে, আপনি একা থাকবেন। প্রিয় দর্শক, এমন নির্জন জায়গায় আপনি বসবেন। বসার পর এই নিম পাতাগুলো আপনি ডান হাতে নেবেন। এরপর আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, আপনি আপনার জিন্দেগীর সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে ইস্তেগফারটি তিনবার পড়বেন। প্রিয় দর্শক, তিনবার ইস্তেগফার হয়ে গেলে তিনবার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, তিনবার পড়বেন দরুদ ইব্রাহিম। তিনবার হয়ে গেলে এবার আপনি সূরা কাউসার আপনি পড়বেন বিসমিল্লাহ সহ মাত্র সাতবার। প্রিয় দর্শক, সূরা কাউসার একবার আমি আপনাদের সম্মুখে পড়ে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি বিসমিল্লাহ সহ সূরা কাউসার সাতবার পড়বেন। প্রিয় দর্শক, সাতবার হয়ে গেলে এবার আপনি নিম পাতার ওপর দাম করবেন, ফুঁ দিয়ে দেবেন। প্রিয় দর্শক, ফুঁ দেওয়া হয়ে গেলে এই নিম পাতাগুলো আপনি ফেলে দেবেন। কোথায় ফেলবেন? আপনার শত্রু যে রাস্তা দিয়ে যাওয়া আসা করে, যে রাস্তা দিয়ে সে যায়, সেই রাস্তায় আপনি এই নিম পাতাগুলো ফেলে দেবেন।
ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। আল্লাহ পাক আপনার উদ্দেশ্যকে পূরণ করে দেবেন। এইভাবে করে শত্রু জব্দ হবে, শত্রু অসহায় হয়ে আপনার কাছে এসে ক্ষমা চাইবে, আর সে কখনো কোনোদিন আপনার ওপরে অন্যায়, অত্যাচার, জুলুম করতে পারবে না, আপনাকে কোণঠাসা করতে পারবে না, আপনার শান্তির জায়গায় অশান্তি সৃষ্টি করতে আর সে পারবে না। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপদ দান করে দেবেন। আর দুনিয়ার যাবতীয় বিপদ আপদ মুসিবত হতেও আল্লাহ পাক আপনাকে নিরাপদে রেখে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ সূরা কাউসারের আমলটি আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনার শত্রু আপনার ওপরে এই রকম অন্যায় অত্যাচার জুলুম করতেই থাকে, সে যদি অন্যায় অত্যাচার জুলুম বন্ধ না করে, তাহলে আপনি এই আমলটি করবেন। প্রিয় দর্শক, এই আমলটি আপনি সৎ উদ্দেশ্যে করবেন, যে আপনার উপরে জুলুম করছে তার বিরুদ্ধে করবেন, অন্যথায় আপনি কোনো ভালো মানুষের বিরুদ্ধে আপনি এই আমলটি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার বুকে সারা জীবন সুখে শান্তিতে রাখার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।